ফেসবুক যদি প্রথমে তোমাদের এই হচ্ছে ফেসবুক লগইন অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে একটা ক্রিয়েট অপশন আছে, এই যে ক্রিয়েট। এবার যেতে এই যে এটাই মারবা, এই যে গেট স্টার্ট, ফার্স্ট নেম দেবা, তোমাদের নামের প্রথম যে অংশটা সেটা দেওয়ার চেষ্টা করবা। যেমন আমি একজনের নামে খুলে, একজনের আইডি এটা আমার না, আমি লিখতে পারি এখানে মিম ইসলাম। এইখানে আমার প্রথম যে অংশটা এটা বড় হাতের দেবা এবং দ্বিতীয় যে নামের অংশ তার প্রথম লেটারটা বড় হাতের। এবার নেক্সট, এইখানে দেওয়ার চেষ্টা করবো আঠারো বছরের উপরে, তাহলেই আমরা কিন্তু ফেসবুক থেকে সুযোগ সুবিধা পাবো, নাহলে আমাদের এই সুযোগ সুবিধাটা দেওয়া হয় না বা আইডি কিছু সময়ের জন্য ব্যান্ডও করে দেওয়া হয়। আমার বয়সটা আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ পারফেক্ট, ঠিক আছে। নেক্সট, এরপরে এখানে মেল কি ফিমেল সেটা দেবা। এখানে মোবাইল নাম্বার, তোমাদের মোবাইল নাম্বার দিতে হবে। আমি যেহেতু মোবাইল নাম্বার দিয়ে খুলবো না, সেহেতু আমি এইখানে অপশান আছে এই যে sign up with Gmail, Gmail দিয়ে খুলবো, এইখানে মারবো। নেই, এইখানে তোমার জিমেল কার্ডটা শো করবে, ঠিক আছে। আর নিজের মতো জিমেল দিয়ে দেবা। আমার যেহেতু জিমেল আছে, পেস্ট, এই যে আমার জিমেল এটা, এই যে। এবার নেক্সট, নেক্সটের পর এখানে একটা পাসওয়ার্ড চাবে, তোমরা তোমাদের মতো পাসওয়ার্ড দিয়ে দেবা। হ্যাঁ, সেভ ইনফরমেশন, I agree. আর তোমাদের এই জিমেলের ভিতরে যাবে একটা কোড, তোমরা জিমেলের ভিতরে গেলে কোডটা দেখতে পাবা জিমেইল অপশানে গেলে, বা তোমাদের ফোন নাম্বার দিলে তোমাদের সরাসরি ফোনে কল করবে বা এস এম এস পাঠাবে। এই যে আমার যেমন আমাদের এখানে যেমন একটা কোড আসছে, এই যে এর একটু এটা আমরা রিফ্রেশ করি তাহলে নিচে একটা কোড আসবে খুব শীঘ্রই, দাঁড়াও আমি রিফ্রেশ করে নিই। এর নিচে একটা কোড আসবে, এই যে ফেসবুক থেকে একটা কনফার্মেশন কোড পাঠায়। এটা তোমাদের জিমেল দেখলে তোমাদের জিমেলেও আসবে। এই যে কনফার্মেশন কোড, এটা কপি করে নিয়ে এরপর ফেসবুকে ফেসবুকে গিয়ে এখানে পেস্ট করে দিতে হবে, আর কোনো কাজ নেই তোমাদের। ওকে, কিছু সেকেন্ড সময় তোমার প্রোফাইল পিকচার দেবা, তুমি যেটা দিতে চাও। আমার প্রোফাইল পিকচার ডান, এটা অন করে নেবা, তাহলে আশেপাশে ফ্রেন্ডগুলো শো করবে তোমার আইডিতে। স্কিপ, এই শেষ, তোমাদের আইডি খুলে গেছে। যে এখন তোমরা সাধারণভাবে তোমাদের ফেসবুক ব্যবহার করতে পারো, কোনো সমস্যা হবে না কি।